মানে মান্না ভাইয়ের স্মৃতি যেগুলো মানে চোখে ভাসে আর কি, এটা ওই এক মাসেও শেষ করা যাবে না।
আয় কমল ভাইজান, আয় বৃষ্টি আয়। ভাইজান, এইটা আপনি কি কইতাছেন?
টুকটাক তো অনেক ছবি করছি। আমার একটা খুব বেশি মনে পড়ে ছবিটা, আমি আর আমাদের যে ফাইট ডিরেক্টর ভাতিজা চুন্নু, তিন নাম্বার ফ্লোরে আমাদের এক ছবির শুটিং, আমরা সকালে ওইখানে বসা। তখন মান্না ভাই গাড়ি নিয়ে ঢুকছে, ওই শুটিং হলো ঝর্ণা স্পটে, আমাদের আবার শুটিং হলো তিন নাম্বার ফ্লোরে কোন এক ছবি। মান্না ভাই ওই ফ্লোরের সামনেই গাড়িটা ব্রেক করলো, ব্রেক কইরা গাড়ি থেকে নামলো, আমি আর চুন্নু বসা দাঁড়ায় গেলাম। সামনে আসলো, আর সে গাড়ির থেকে কিভাবে নামতো এটা চোখে ভাসে যে আসলে হিরো এইটাই, এবং যেসব ড্রেস আপ করতো মানে চোখ ফিরানো যেত না আর কি। নাইমা আসলো, সালাম দিলাম, আরে বসেন বসেন। আরে না ভাই, কি কার শুটিং? এই যে এই আমারে পা থেকে মাথা মাপতেছে। মাইপা নিজে নিজে মানে মানে কি একটা তার ভিতরে যাচ্ছে দেখা আমারে। আমার একটা গল্প সামনে আছে, ছবিটা করব, আপনার একটা ক্যারেক্টার দিব আমি। বললাম, জি ভাই। আপনার যে চোখের অ্যাক্টিং করেন, আমি ডিঙ্গি লাইট দিয়ে, একটা ডিঙ্গি লাইট ছিল ছোট, এটা শুধু চোখের জন্য, এটা অনেকে কিন্তু এখন জানে না, বুঝেও না। আপনার চোখের কিছু খেলা আমি নিই নিয়েন ভাই, আপনি যখন ডাকবেন তখনই আপনার ছবিতে ক্যারেক্টার করব আমি, এটা ভাগ্যের ব্যাপার আমার। কিন্তু আমার একটু ভয় লাগে আপনার নিতে গেলে। ধর কি করে, এটা ভয়ের তো কিছু নাই। কয় না, আমার সিনেমার শুটিং যখন হয় আমার কল টাইম তো ছয়টা সাতটায়ও থাকে, দেখা গেল আমি নায়ক মান্না, আমি প্রযোজক, আমি ছয়টার থেকে আইসাব ডিসি বয়া রইছে, আপনি একটা ব্যাগ ঝুলাইয়া নয়টা দশটায় ঢুকতেছেন, তখন আপনারা আমি কি কমু? কিছু কইতে গেলেই দেখা গেল আপনারা অ্যাকশন দৃশ্যের আমার উপরে ঝাঁপায়া পড়লেন। আমি কই ভাই, মা পোচাই দোয়া চাই, আপনি এসব মনেতে ছাড়েন। এই যে একটা নায়ক মান্না আমার মতো একটা ছোট্ট ফাইটারের সাথে যে জিনিসটা করলো, এগুলা ভোলার মতো না। আমি এই দুই নম্বর ফ্লোরে শুটিং করতেছি, এটা কালাম সাহেব ছিল প্রডিউসার, শাহিন ভাই ছিল ডিরেক্টর, শাহীন ভাই ডিরেক্টর, ছবির নাম নেতা।
এই দুই নম্বরে ছবির নাম হইল নেতা। ওইটার মধ্যে একটা আইটেম সং এই সেটের ভিতরে। মান্না ভাই আর আমি, আমি আবার ওই ছবিটার মধ্যে সুন্দর একটা ক্যারেক্টার করছি, নেতা ছবি।
তুই বাসু, বাসু চক্রবর্তী, বাসু থাকবো, বাঁচতে চাইলে তোরা সবাই ভাগ।
সবসময় হায়াত ভাইয়ের, আমাদের কাজী হায়াত সাহেবের সাথে ক্যারেক্টারটা আর মান্না সাহেবের সাথে ক্যারেক্টারটা, দুইজনরে ব্যালেন্স করে পুরো ছবিটা খুব সুন্দর ক্যারেক্টার ছিল।
না, আমি কিন্তু রাজনীতি করি। ভাইজান দূর, বাদ দেন তো। স্যার আপনি ভিতরে গিয়ে রেস্ট নেন, আমি ভাইয়ারে নিয়ে যাইতেছি।
তখন এক সময় ডান্স ডিরেক্টর আমাদের শ্রদ্ধেয় মাসুম বাবুল সাহেব, তখন দুপুরের সময় খাওয়ার ব্রেক দিব, পরে মাসুম ভাই বলতেছে মান্না তোর দুইটা ক্লোজ দিয়া, রিয়াকশন ক্লোজ দিয়া তুই খাইতে যা। তারপর কমলের দুইটা ক্লোজ নিয়ে নে, দুজন পাশাপাশি বসা একটা টেবিলের সামনে, গ্লাস টেলাস সব আছে, আমরা আইটেম সং দেখতেছি।
Welcome, welcome. Hello, handsome.
এর মধ্যে মান্না ভাই মিউজিকের সাথে কিছু ক্লোজ টোলোজ দিয়া উঠছে, বাবুল কয় হ্যাঁ তুই মেকআপ রুম যা, তুই খা, পরে ব্রেকের পর। আর কমলের দুইটা ক্লোজ আপ নিয়ে।
হালকা হালকা সুখ দেব, হালকা হালকা প্রেম।
মান্না ভাই রানিং যায়া আবার ব্যাক করল, ব্যাক করে ক্যামেরার সামনে যায় দাঁড়ায় রইল। এটা কিন্তু আমি খেয়াল করিনি। আমার এদিকে লাইট দিছে, লাইট করছে, আমি একা মিউজিকের সাথে কিছু রিয়াকশন দিব, তার সামনে কিন্তু দাঁড়ায় রয়েছে। তাই আমারটা আমি দিলাম, দেওয়ার পর কাটছে, পরে শর্ট হয়েছে, যাই হোক একটু বিতলামি ফাজলামি করলাম, রিয়াকশন যা হয় আর কি। বাবুল আমার আবার ক্লোজ আপটা দিতে হবে। তুই কি যাস নি? কমল কি ক্লোজ আপটা দিল, আমার ক্লোজ আপ তো মাইর খাইয়ে গেল, এখন আমারে আবার নতুন কইরা নেই। কয় বেটা যত কয় না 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 আমি আরেকটা দিব। তা আমি কই দেন আপনি, আমি কি দিচ্ছি, আমি একটু মিউজিকের তালে একটু ডান্স করছি, এই তো করছি। জানতো ভাই জানতো, আমি আবার ধাক্কা দিতেছি, খাইতে যান। না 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 দিব কইরা আমার এইভাবে জড়ায় দইরা দূর আমি খাই যাবো। খুব সুন্দর হয়েছে। এই যে নায়ক মান্না আমারে বুকে জড়ায় দোষ, সেটা বিশাল ব্যাপার আমি মনে করি।
হুম,
কিছু কিছু ছবি যেমন আমি বাংলাদেশের এখন অনেক দিনের সুপারস্টার, এটা বলবো আমি শাকিব খান, তার সাথে অনেক ছবি করছি, অনেক সুপার বাম্পার হিটের ছবি করছি, তার বন্ধুর ক্যারেক্টার করছি, তার সাথে নেগেটিভ রোল করছি। তখন শাকিব বলতো ভাই ভালো করছো, ভাই ভালো করছো। হয় কি, সিনিয়র আর্টিস্টদের সাথে কাজ করতে গেলে মানে শেখা যায়, সবচেয়ে বড়টা হইলো এটা। কি বলবো দেখেন, যাদের কথা বলতেছি আজকে না, ইন্ডাস্ট্রি ওরা, ওরা ইউনিভার্সিটি, ওরা আর্টিস্ট না। আপনি আমাদের শ্রদ্ধেয় আমাদের রাজ্জাক স্যারের কথা আমি বলতেছি, আরবান প্রোডাকশনের কঠিন বাস্তব ছবি, ওইটার মধ্যে আমি ডিপজল সাহেবের ছোট ভাইয়ের ক্যারেক্টার করি। সে আন্ডারগ্রাউন্ডে চলে যায়, থাইল্যান্ড থাকে, ডাকাটারে ক্যারেক্টারে আমার আন্ডারে থাকে। যে কোনো একটা ঘটনার চক্রে এই কালার ল্যাবে একটা সেট পড়ছে, ওই সেটে শুটিং, আকবর ভাই ডিরেক্টর। একটা ডায়লগ আছে এমন যে আমি বলতেছি, এই বেশি কথা বলস কেন, একটা থাপড় মারবো তোর বত্রিশটা দাঁত ফেলাই দিব, তুই জানোস আমি কার ভাই, আমার কো আর্টিস্টকে রাজ্জাক ভাই, বুঝলেন। এদিকে হয়তো আকবর ভাই কিছু ডায়লগ কারেকশন করছে, রাজ্জাক ভাইয়ের সাথে আমার এটা হয়তো যায় না বা যাই হোক। পরে আমি দেখলাম ডিরেক্টর যেটা করবে ওইটাই তো। তখন আমারও জানি মনটা একটু ইয়ে হয়ে গেল, কত সুন্দর ডায়লগটা আসলো, রাজ্জাক ভাইয়ের ডায়লগটা আমার না। যাই হোক, রাজ্জাক ভাই স্ক্রিপ্টটা দিলাই, দেখি কি এখন কার কি ডায়লগ দিয়ে। তো রাজ্জাক ভাই বলতেছে যে ওই বাহার ভাই যে আসতেন ছিল, এই কমলের ডায়লগটা একটু ইয়া হয়েছে নাকি, কারেকশন করছো? কয় হ্যাঁ এটা তো, না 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 ওই যেটা ছিল ওইটাই দেখ, কারণ এর এই শটের মধ্যে আমি তারে ব্রাশ ফায়ার করে মারবো, আমারে যদি ওই না করে তা আমার তো রাগটা উঠবে না,
এই ছক্কা, বক্কর কোথায়? ওই সাদিক্কা, আওয়াজ কম, খায়া ফেলামু।
ওইটাই করি। বাংলাদেশে প্রথম আমি, আমারে এখন পর্যন্ত কেউ ক্রস করতে পারেনি, ছাব্বিশটা পটকা আমার বডিতে লাগাইছিলাম এবং তিনটা ক্যামেরা ছিল, কমপ্লিট শুট করা, পুরো কমপ্লিট শুটটা ঝাঁঝরা হয়ে গেছে, স্ট্যান্ড গানের পুরো মনে করেন পুরো বত্রিশ রাউন্ড গুলি আমার বডিতে।
সামনে হাত, আমি রোবটের মতো হয়ে গেছি। কিছু জায়গায় লাল স্পট হয়ে গেছিল, ইলেকট্রিকের না বাড়িতেও কিছু লাগে, ওই ধরনের কোনো ইয়া হয়নি। তখন আমি ওই ডায়লগটা দিয়া তারপরে আবার একটা ধাক্কা মাইরা স্ট্যান্ড গানটা নিয়া একদম পুরো ব্রাশ ফায়ার করে রাজ্জাক ভাই। সময় তো
বল বক্কর কোথায়?
যাওয়ার পর যাই আমার যারা ভালোবাসে হয়তো বা যারা একটা তালির শব্দ শুধু শুনলাম, পুরো শরীরে ব্লাড ভর্তি, আইলাম মেকআপ রুমে যাই ফ্রেশ ট্রেশ হয়ে আইলাম। তখন রাত যাবো, এই ছোকরা এখানে আস। জি খুব ভালো করছে, আর তোর বডিতে যে এত পটকা ফুটলো, তুই যে রিয়াকশনও ছাড়সনি আর মানে ভয়ও পাসনি, রিয়াকশনটাও ছাড়সনি, দ্বিতীয়বার এই শট কেমনে দিতি, পুরো শরীর তার ব্লাডে ইয়ে হয়ে গেছে। ভালো করছো, ভালো করছো, আর কিছু লাগে বললেই না। মান্না ভাই ওই ছবির শুটিংয়ে সেদিনকার ঘটনাই এক সময় হাঁটতে হাঁটতে আবার গেছি যে দেখি আবার মান্না ভাই কি করতেছে ঝর্ণা স্পোর্ট। তো বসা চেয়ারের মধ্যে দাঁড়ায় রইছি, দেখলো, দেখা অন্য কোয়াটি শট দিতেছে, দেখতেছে, পরে আবার এভাবে ওদিক তাকাই বসেন বললো, ক্যামেরা কাটলো, দেখলো, শুনেন আর ভালো লাগে না বুঝছেন, বহুত অ্যাক্টিং করছি, চিন্তা ভাবনা করতেছি একটা ছবি ডিরেকশন দিব, আর কেমনে দিব জানেন? জি ভাই বলেন। আমাদের শহীদুল ইসলাম খোকন ভাই আছে না, সুন্দর করে পান খায়, কি সুগন্ধি একটা জর্দা খায়, গ্রানে ভৈরা যায়, কয় পান খামু আর স্টাইল ভাবে বসমু চেয়ারের মধ্যে, ক্যামেরা অ্যাকশন, এটাই একটা শখ, একটা ছবি ডিরেকশন দিব। যাই হোক আল্লাহ হয়তো তার ভাগ্যে রাখেনি। আর ছিল এবং খোকন ভাইয়ের সাথে ইয়া কইরা যে সে পান খায় ভালোই লাগে, সুগন্ধি ইয়া, এভাবে বলবো, ক্যামেরা অ্যাকশন বলবো, কি পাবো এগুলা।
কারণ আপনি যেই হ্যাঁ, এটা মৃত্যুর
অনেক সেটা খুব ইয়া ছিল। আমেরিকাতে আসলো, এফডিসি শুটিং করতেছি এই ফ্লোরে, সে আমেরিকা গেছিল, আমেরিকাতে আসলো, শুনেন জি ভাই একটু অফিসে আইসেন, সে তো আবার দুপুরবেলা দুই পার্টি দুই শিফট থাকলে দুপুরে অফিসে যায় খাইতো, ঠিক আছে। এবং সবচেয়ে মজার ঘটনা হইলো তখন আরমান প্রোডাকশন খুব জাঁকজমক, আরমান প্রোডাকশনে আমি বসি অফিসে, সবকিছু তো আরমান প্রোডাকশনের আমি ঠিকঠাক করতাম। অনেক সময় পিবিএক্সে ফোন দিত, আরমান প্রোডাকশনে আমার বাড়ি থেকে খাবারটা আসতো, আমার নিজের বাড়ি থেকে খাবারটা আসতো দুপুরে। তখন অনেক সময় পিবিএক্সে ফোন দিত, খাবার কি আসছে?
ওল্ড টাউনের খাবার কি আসছে? আমি জি ভাই আসছে। আচ্ছা আসতেছি। ওরা প্রায় সে খাইতো। তো যাই হোক, শুটিং করতে কয় ব্রেক দিলে আইসেন একটু অফিসে, দরকার আছে। জি ভাই। চুন্নুরে নিয়ে আইসে গেছি, সে আমেরিকাতে আসছে, গেঞ্জি ঘড়ি আরো কি কি জানি দুইজনরে তাকে ইয়া করা ছিল, কারণ আমেরিকাতে আপনাদের জন্য নিয়ে আসছে। সম্পর্ক ছিল। এই যে মাঝে মধ্যে সিএনজিতে বা রিক্সাতে যখন যাই, জানেন, যখন একটা রিক্সাওয়ালা বলে ভাই সিনেমা দেখা ছাইরা দিছি, যেদিন তো মান্না ভাই মারা গেছে ছাইরা দিছি। বাবু আপনি এগুলো সব কমার্শিয়াল যুগে আমরা চলে আসছি এখন, এখনো জীবিত আছি, যতদিন শ্বাস থাকবে কাজ করব, না থাকবে করব না। এসব লোক আর আসবে না। বাসায় ছিলাম, পরে সাথে সাথে ওই হাসপাতাল গেছি। ওই দিন হইল যে ঢাকা শহর মানে কেমন জানি একটা নিঃশব্দ হয়ে গেল, মানে আমার কাছে মনে হয়েছে মান্না ভাই মরে গেল গা, কাজ করতেছিল, হয়ে গেছি। করবেন, সে যেন ওপারে ভালো থাকে। বিশেষ করে মান্না ভাইদের বলতেছি, সে যায়নি, সে এখনো আছে আপনার আমার অন্তরে। ধন্যবাদ।
তাই আসলে যাইতেছি। আম্মা আপনি স্যারের ভিতরে নিয়ে যান। চলেন ভাইজান, চলেন তো। হ্যাঁ চলেন ভাইজান, চলেন। হ্যাঁ।